Dhami tantra mantra YouTube channel দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে আমি যে দিচ্ছি এটা হচ্ছে শ্মশান কালী সাধনা, ঠিক আছে? এটা শ্মশানেই খাটবে বা শ্মশানেই করতে হবে এই ক্রিয়া, মানে বাইরে কোথাও করা যাবে না, বাড়িতে করা যাবে না, ঠিক আছে? মন্ত্রটিও বেশি বড় না। তো এই বিদ্যাগুলো নেওয়ার জন্যই আমি এতদিন বিদ্যা দিইনি, মানে এই বিদ্যা নেওয়ার জন্য আমি মালিকের সাথে কথা বলতে গিয়েছিলাম 7 দিন, তার জন্য আমি ভিডিও দিইনি, ঠিক আছে? তো Dhami tantra mantra YouTube channel ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজকে আমি পুরো নিয়ম দিব, কিন্তু আপনারা ভালোভাবে করবেন, রিস্ক কিন্তু নিজের দায়িত্বে করবেন, মানে রিস্কটা আপনারা নেবেন, আমি নিব না। কেন এটাতে খুবই জটিল, খুবই জটিল, এমনি বলা মুখে বা করা অনেক পার্থক্য আছে। তো আমি বলছি মন্ত্রটা আপনারা মন দিয়ে শুনবেন। রহি রহি রক্ত বহে ধর অবতার, কালী কালী বলে মাসান ছুটিল, কালী কালী বলিয়া মাসান ছুটিল, শ্মশানের খড়গ লিয়া, মানে শ্মশানের খড়গ লিয়া। লাইনটা চলে গেছিলো কথাটা বলতে বলতে, তো আমি আবারও মন্ত্রটা বলছি, আপনারা শুনবেন। রহি রহি রক্ত বহে ধরে অবতার, কালী কালী বলে মাসান ছুটিল, শ্মশানের খড়গ লিয়া হাতে ধরি লো অবতার। এক খড়গ দিয়া কাটিনু তোর মস্তক, আজ হতে এই মস্তকে লিয়া যাম মোর ঘর। সাধন করিমু ভজন করিমু ধরিব অবতার, দোহাই মা কালী। মানে বৃষ্টির মধ্যে লাইনটা যাওয়া আসা করছে, তাই একটু আমার ডিস্টার্ব হচ্ছে ভিডিও বানাতে। তো এই মন্ত্র প্রয়োগ বিধি আপনাদেরকে একটা যে কোনো মালির কাছ থেকে, যারা মূর্তি বানায় তাদের কাছ থেকে শুধু মাথাটা নিতে হবে, মানে কালীর মাথা বানায় নিতে হবে। ওই মাথা নিয়ে আপনাদেরকে লাল কাপড় পরিধান করে শ্মশানে যেতে হবে। শ্মশানে গিয়ে উত্তর দিকে রাখতে হবে, মানে মুখটা থাকবে দক্ষিণ দিকে আর পিছুটা থাকবে উত্তর দিকে। তারপরে ওখানে কলা ভোগ লাগায় এক পায়ে দাঁড়িয়ে, মানে বা পাটা ওর মাথার উপরে থাকবে, কালী মায়ের মাথার উপরে থাকবে, মানে মাথাটার উপরে, যে মাথাটা আপনি বানায় নিয়ে গেছেন ওখানে থাকবে, আর আপনার ডান পাটা নিচে থাকবে। ওই অবস্থায় শুধু 11 বার মন্ত্র পাঠ করতে হবে। তো 11 বার মন্ত্র পাঠ করা মানে বিশাল ব্যাপার, ওই 11 বারই পাঠ করতে পারবে না। যদি ওরকম ডরপুক যদি থাকে তাহলে পারবেন না, 100% 100% 100%, ঠিক আছে? এটার ফুল সাহস, মানে জিগরা যেটা বলে, ওই জিগরা লাগবে পুরো, ঠিক আছে? এই সাধনা তিনজন করতে পারেনি, তারপরে আমাকে মালিক দিয়েছে। তো মালিক দেওয়ার সময় বলছিল, তো এই সাধনা তিনজন আমার কাছ থেকে নিয়ে গেছে, কিন্তু পারেনি করতে, ঠিক আছে। তো আমি বলছি কেন আমি পারবো, দাও। তো বলছে দেখিস পারছিস কি না। তো কলা নিয়ে যেতে হবে 5 রকম ফুল, 5 রকম ফল, আর না হলে এক ছড়ি কলা, না হলে একটা কলা দিতে হবে, মালভোগ কলা, যেটা বলে আমরা মানকি কলা, ঠিক আছে। আর শ্মশানে গিয়ে ওই মাথা রেখে কলা পাতার উপরে লাল কাপড় আসন বিছিয়ে পাটা মাথায় তুলে, কিন্তু পাটা কিন্তু যখন প্রথম স্টার্ট রানিং করবে মন্ত্রটি, তখন কিন্তু মাথাটা কিন্তু উঠানোর চেষ্টা করবে, মানে পাটাকে জবরদস্ত মানে উঠে, মানে বেশি চাপবা না, বা না হলে ভেঙে যাবে, যেন না ভাঙে হালকা করে যত শক্তি করবে তখন চাপবা, যখন নড়াচড়া করবে, যদি পা থেকে যদি ছুটে যায় ওই মাথা, তাহলে তোমার আর বাঁচার কোনো উপায় নাই, তুমি মৃত, তোমার বাড়িতে তোমার বডি আসবে, তোমার আর তুমি জীবিত আসতে পারবে না। তার জন্যই বলছি খুবই রিস্ক, নিজ দায়িত্ব করবে, নিজের গুরুর অনুমতি নিয়ে। আমি বা আমার চ্যানেল কোনোভাবে দায়ী থাকবে না। মাথাটা ওই পা দিয়ে চাপার পর যেন বার হয়ে না যায়, ঠিক আছে। 11 বার তোমার পূর্ণ হবে, তারপরে উনি তোমাকে ডাকবেন। কিন্তু ডাকার পরও মন্ত্র বন্ধ করে দিলেও পাটা তুলবেন না, পাটা রেখেই দিতে হবে যত পর্যন্ত ওর সব কিছু কথা বচন না নেওয়া হয়েছে। আর ওনারটাও শুনতে হবে আবার, তোমারটাই যে তুমি বলে গেলা ওরটা শুনবা না, তারপরে ক্লিয়ার হবে, তার আগে ক্লিয়ার হবে না। তারপরে মাথাটার উপরে পাটা রেখে মন্ত্র জপ করবে। এবার কিন্তু 11 বার জপ করলেই হবে, কিন্তু আর 11টি কিন্তু তুলসী পাতা লাগবে, 11টি তুলসী পাতা লাগবে। 11টি তুলসী পাতা কীভাবে দিবে? এই যে মাথা রাখছো, লাইন করে দিতে হবে, ঠিক আছে। একটা মাথাটার সামনে লাইন করে কলা পাতা করে, একটা কলা পাতা একটা তুলসী পাতা, একটা কলা পাতা একটা তুলসী, এভাবে 11টা পাতা থাকবে, ঠিক আছে। আর 11 বার কিন্তু মন্ত্র জপ হবে, একটা তুলসী পাতাতে একবার করে, একবার করে, একবার করে, এবার 11 বার কিন্তু দাঁড়ায় থাকে ফুটা দিতে হবে। তো মাথা কিন্তু অনেক, আর ওর কালির সাথে যে ডাইনে বাঁয়ে যে থাকে ডাকিনি চুকিনি, এনারা কিন্তু আপনাকে পুরো একদম টর্চার করবে, যেরকম একটা জেলে, মানে একটা যদি কেউ মার্ডার করে নেয় বা কোনো কেসে ফেসে যায়, ওকে থানায় নিয়ে যায় হুমে, যেটা হুমঘর বলে, ওই হুমঘরে কীরকম থার্ড ডিগ্রি দেয়, সেরকম আপনাকেও ওখানে করবে। মানে আপনাকে মানে পাটা না রাখার জন্য অনেক চেষ্টা করবে। এবার তোমাকে ঢিলও মারতে পারে, কিন্তু তোমার গায়ে লাগবে ঢিলটা, কিন্তু অত স্পিডে লাগবে না। ও যত স্পিডে মারছে অত স্পিড লাগবে না। ধরুন ও 100 স্পিডে মারছে তো 10 স্পিডে লাগবে, কিন্তু ওই ভয়ে যদি তুমি মাথা ছেড়ে দাও তাহলে কিন্তু মৃত্যু অনিবার্য। তার জন্য বলছি নিজ দায়িত্বে নিজের গুরুর মধ্যে নিয়ে, আমি বা আমার চ্যানেল কোনোভাবে দায়ী থাকবে না, ঠিক আছে।
ওখানে ওই সব করার পর শ্মশানটা দেখবে ক্ষয়কাট হয়ে যাবে, মানে অনেক কিছু হবে, এত বিপদ হবে, মানে এত টাফ এই সাধনাটা করতে, এত টাফ। আর একবার সাধনা সাকসেস হয়ে গেলে আপনি যেটা বলবেন ওটা করে দেবে। ওই সাধনায় যদি সব কিছু বচন নেওয়ার পর ওই মাথাকে পাটা ছেড়ে দিলেন, ওই মাথাকে তখন আপনাকে ওই লাল কাপড়ে বেঁধে বাড়িতে এনে থান দিতে হবে। মানে বাড়ির ভিতরে দেবে না, বাড়ির বাইরে কোথাও ও ঘর বানায় হোক বা মন্দির বানায় হোক, ওখানে ওকে রাখবে। আর ওখান থেকে তুমি যা যা ওর সাথে শপথবন্দি করেছো বা ও রাজি হয়েছে, আর ও তোমাকে যেভাবে চলতে বলছে ওভাবে চলতে হবে, আর তুমি যেভাবে ওকে বলছো ও ওভাবে কাজ করে দিবে, ওভাবে তোমাকে কাজ করতে হবে। তখন থেকে তুমি একা যাবে, যখন তোমার যেটা প্রয়োজন ওই মাথাকে জিজ্ঞাসা করবে, ওই শ্মশানকালী মাথাটাকে, যেটা তুমি মাথাটা বানায় যে ওখানে করলা ওই সাধন ক্রিয়াটা, ওই মাথাকে তুমি বলবে, গণনা করতে বলবে, গণনা করে দিবে। কিন্তু তুমি ওই আওয়াজ শুনতে পারবে, কিন্তু অপর লোক পাবে না, বা যারা গণনা করতে আসছে তারা পাবে না। ঠিক আছে? তো এইটুকুই ভিডিও ছিল। তো ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই সাধনা করতে যাবেন না, নিজের থেকে পটোয়ারিগিরি করতে যাবেন না, নাহলে কিন্তু আপনাদের বিপদ আছে। তার জন্যই বলছি, নিজ দায়িত্ব করবেন, নিজের গুরুর মধ্যে নেই। আমি বা আমার চ্যানেল কোনোভাবে দায়ী থাকবে না। তো Dhami tantra mantra YouTube চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।